ওই কি হয়েছে? এই আমরা এখন পাহাড়ে উঠছি, যেটা হচ্ছে বাঁকুড়ার ফেমাস পাহাড়, করোর পাহাড়। যে পাহাড়ে এরকম তরমুজ পড়ে থাকতে দেখা যায়, সেটাকে হাতে করে নিয়ে তুলে নেওয়া। আরে প্যাকেটটা পর্যন্ত ছিঁড়ে গেছে জানো, কি অবস্থা, কি কষ্ট। এই বাচ্চার মতো টানতে টানতে নিয়ে যেতে হচ্ছে। একে পাহাড়ে উঠছি, তারপর হাতে একটা পাঁচ কিলো তরমুজ নেওয়া, কি আর বলবো। একাই আছি আপাতত, ছেলেগুলো সব পিছনে চলে গেছে। এই রোদে, বোম্ব রোদে উঠছি পাহাড়ে। তো আপনারা যদি কেউ নেক্সট টাইম আসেন, এরকম দুপুরবেলায় আসবেন না, মোট কথা একদম সকালে আসবেন, না দুপুরে আসবেন, ঠিক আছে? প্রচুর রোদ, এত রোদ, ছেলেগুলো এই যে যে যা গাছতলা গিয়ে দাঁড়িয়ে গেছে। ওই যে কত লোক দেখতে পাচ্ছেন পেছনে আসছে, সব আসছে, সব আমাদের, সব আমাদের টিমেই আছে।
আসছে,
নিয়ে এসছি আমি, সবাইকে নিয়ে এসেছি এখানে, আমি সব সবকে গাইড করছি।
নটা নটা স্করপিও আছে, নটা স্করপিও আছে বলো।
হ্যাঁ হ্যাঁ, স্করপিও আছে নখানা, নখানা স্করপিও নিয়ে এসেছি।
আমি আছি, আমি
এই যে আমাদের টিম এটা, আমরা এই তিনজন, একটা একটা ইয়ে আছি, স্করপিও আছি। এই আমরা যাচ্ছি পাহাড়ে।
ভালো থেকো, সুখে থেকো।
এই এরকম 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 করে হাঁটছি কেন আমি?
আসবে আবার দেখা হবে।
আমরা টলে টলে কেন হাঁটছি ভাই আমরা?
চল দেখি ছুটে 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 কে যেতে পারে। চল দেখি তিনজন ড্রেস হোক, চল।
জয় শ্রীরাম, জয় শ্রী
জয় শ্রীরাম। আমরা এখন ছুটে পাহাড়ে উঠছি।
জয় শ্রীরাম। ও মাগো মারা।
ও এসে গেছি, আর একটুখানি আছে। ছুটে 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 পাহাড়ে এই রোদে। ও এই আমি ফার্স্ট হয়ে গেছি।
প্রাইজটা দেওয়া হচ্ছে,
দে আমার প্রাইজটা দে।
এই যে প্রাইজটা নাও, প্রাইজটা নাও।
হ্যাঁ দম বেরিয়ে গেছে। এই যে আমার মাথায় প্রচন্ড গরম, একচল্লিশ টেম্পারেচার চলছে।
হাঁটাও এখন। এখানে ওখানে বসবে চলো।
এখন ফাটাবো না, ওখানে ফাটাবো উপরে।
হুম আর কাঁদছে বাপ বেবি আমার।
এই যে উপরে গেটটা দেখা যাচ্ছে, ওই যে উপরে গেট দেখা যাচ্ছে। আর একটুখানি আছে, আর একশো মিটার আছে। চ হেঁটে যাই, চ চ। আরে আয়। এখন সমস্যা কয় নে, এটা পকেটের মধ্যে ঢুকিয়ে রাখ, কাজে লাগবে লাস্টে খোলা খোলাগুলো রাখতে।
কেলা যাও তারপর করতে
এই যে এর হচ্ছে এর হচ্ছে পুরুলিয়াতে বাড়ি, আর এ হচ্ছে দুর্গাপুরে বাড়ি, আর আমার তো জানেন হুগলিতে বাড়ি। এই আমরা তিনজন এসেছি বাঁকুড়ার অমর কাননে যে করোর পাহাড় আছে সেই পাহাড়ে উঠতে।
করো পাহাড়
এবার যাচ্ছি মন্দিরে। মন্দিরে তরমুজটা নিবেদন করা হবে। নিবেদন করার পর সেটা আমাদের সবাকার ভোগ খাওয়া হবে।
পেট পূজা হবে।
এত উঁচুটা হাইট যে হাঁপাচ্ছি খুব।
তেমন কিছু সেটি না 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 হ্যাঁ শুশুনে পার গেলে কাজে কাজে হুম
ওই যে মন্দির এসে গেছে, মন্দিরে ঢুকছি।
তোমার ফটো তো না হুম ঘরে যেয়ে দেখাবে কি?
ইয়ার্কি মারতে মারতে সিরিয়াসই হয়ে গেল। ও
ঠাকুর টেনে দিয়েছে আমাদের এখানে
হ্যাঁ, জয় মা ভবানী, জয় মা কালী, জয় শিব শম্ভু।
বিয়ার খেয়ে আসি।
जूता खोल के आइए, लिखा हुआ है यहाँ पे।
বাহ, হিন্দি বলতে পারছি না
বাবারে, এই যে মন্দির দেখছেন, এটা হচ্ছে করোর পাহাড়ের বিখ্যাত মন্দির। যে মন্দিরটা বললে আপনারা ঠিক বুঝতে পারবেন না, আপনাদেরকে এর জন্য দেখানো হবে ভেতরে গিয়ে।
ওই যে ভিডিওটা খুব সুন্দর আসবে।
এই যে আমরা এখানে জুতো খুলে রাখছি, এটা পবিত্র মন্দিরের স্থান শুরু হচ্ছে। এই যে আমরা এলাম, এই যে এখানে মায়ের পূজার প্রণামী বাস্ক, যার যেমন অনুদান দিয়ে দেবেন এই বাস্কতে।
আগামী শিবরাত্রি এখানে রাত্রেবেলা দুজনে এখানে আমি তো আমার সুমন গেল
ওই যে মা দুর্গা আছে ভেতরে,
হুম,
মা দুর্গা আছে, দেখাচ্ছি,
কিসের ছেলে?
মোটরসাইকেল।
জানি না কীরকম দেখাতে পারবো। আমাদের একটা ইয়ে হয়েছে যে আমরা কিছুটা জামে জামের জন্যে পিছিয়ে গেছি, ওই জন্য আমরা ঠিক আছে টাইমে এসে পৌঁছতে পারিনি।
বাস হয়ে গেছে, বন্ধ করো রিলস, ঠিক আছে? ফটো টটো তুলো, ঘরে গিয়ে দেখাবে।
এই যে মায়ের দর্শন পাচ্ছেন, মাকে সবাই একটু প্রণাম করে নিন,
ঘর করে ঘরে নেশা ফেটে গেছে, খেলা গেছে, নেশা ফেটে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
মাকে সবাই একটু প্রণাম করে নিন, কেন এই মায়ের দর্শন খুব কম পাওয়া যায়, কেন এই গরমে সবাই আসতে পারবেন না।
মরি হয়ে গেল গরমে।
এটা হচ্ছে বাঁকুড়ার গঙ্গাজল ঘাটি থানার আন্ডারে অমর কাননে যে করোর পাহাড় আছে সেই পাহাড়টা। করোর পাহাড় যদি আপনারা গুগলে সার্চ করেন পেয়ে যাবেন, তবু আমি ডিসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু খুঁজে নেবেন, ঠিক আছে? এখনও টুকটাক কিছু বাকি আছে, আরও ভালো ভালো কিছু সেগুলো দেখাবো। এখনও ভৈরবনাথে বাকি আছে, সেই ভৈরবনাথকে দেখানো হবে, আপনারা একটু অপেক্ষা করবেন। চোদে ফলটা কই মা? এই ফলটা অনেক কষ্টে নিয়ে এসেছি, তুমি গ্রহণ করো মা।
ঠিক বলছো,
মা গো, এই ফলটা গ্রহণ করো
মা
গ্রহণ করো মা।
তোমার সাধ না মিটিল আশা না পুরি।
বিয়ারে না নেশা হলো।
জয় মা,
মা গো।
জয় মা।
এইখানটা ঠিক হবে না।
এখানে খানা, এখানে খানা, চলো চলো
হ্যাঁ, আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, এই যে মায়ের প্রসাদ নিয়ে নিয়েছি, চলে এসো সবাই, চলে এখানে।
চলো উঠে লাও।
মায়ের প্রসাদ আমরা নিয়ে নিয়েছি, আমরা এই যে প্রসাদ খাচ্ছি।
কেলাটা খারাপ হয়ে গেছে, কেলা এটা খাওয়া খাওয়া যেন বলে, এটা কেমন কেমন হয়ে গেছে।
কেন
না না ঠিক আছে তো,
মানে ফাটানো ফাটানোর জন্য হয়ে আছে।
হ্যাঁ যা পটকালে।
খাই নাই।
এই যে আমরা এখন মায়ের প্রসাদ খাচ্ছি। এই যে আপনারা কি খাবেন? তাহলে কমেন্টে একটু বলবেন তাড়াতাড়ি।
হ্যাঁ কুন্তল ইন্ডিয়া, হ্যাঁ নমস্কার আপনাকে। আপনি কি প্রসাদ খেতে চান? তাহলে একটু কমেন্ট করবেন।
জল কোথায় আছে? নিচে আছে না জল?
জল না, জলটা খাও,
জলটা খাবে, তরমুজের জলটা খাবে, বেশি করে ফেলবি না। এই যে পাহাড়ে যেটা উঠলি না, হ্যাঁ এই যে শরীরটা যেটা তো ড্রাই হলো, জলটা জল শূন্যতা হলো, তরমুজ খেলে জল শূন্যতা মিটবে।
হুম আচ্ছা।
একচল্লিশ বিয়াল্লিশ টেম্পারেচার,
হুম
এই টেম্পারেচারে আমরা কতটা ডিফারেন্স দেখুন, কতটা ডিফারেন্স, কতটা উঁচু, সেই উঁচুতে আমরা বসে আছি এখন। খাবেন তো সবাই চলে আসুন, এই যে মানে তরমুজ খাওয়া হচ্ছে।
জলটা ভালো না,
হ্যাঁ না, জলটা তো মেন, তরমুজের জলটা,
জলটা ভালো না।
করে করে জলটা করে অন্য চারটে তরমুজ চারটে
তরমুজের জল। এই যে আমরা গরমে এত যে আমরা জল খাই, জলের বদলে তরমুজ খাবি, কাজে দেবে। জল বাষ্প, বাষ্প যত শরীর গরম হবে বাষ্প হয়ে উঠে যাবে জল, কিন্তু তরমুজ থেকে যাবে শরীরে।
আর আশি টাকা দিলে একটা আমার বিয়ার হতো।
তরমুজ কি হবে? আশি টাকা দিলে বিয়ার হয়ে যেত ভাই। হ্যাঁ
মায়ের মন
আস্তে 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 রিল্যাক্স।
আছে।
তরমুজটা এত মিষ্টি খেতে গলা ধরে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ
আর ছেলেগুলো বলছে তরমুজ বাদে যদি মিষ্টি নেওয়া হতো কি হতো, এই গরমে মিষ্টি নিলে কি হয় আপনারা একটু কমেন্ট করে বলবেন না। তরমুজটা তো জল প্রচন্ড, তো গরমে জলের বদলে তরমুজ খাওয়াটা সব থেকে বেস্ট নাকি, কি বলছেন আপনারা সেটা বলবেন একটু।
আরে রাত্রেবেলায় মন্দির মোদি কি করছে, মোদি অমিত শাহ, সেটা দেখা যাবে, বুঝলেন কুন্তল দা? তো আপনি যেটা লিখেছেন আজ पाकिस्तान को समझ में आ गया, तो हम देखते हैं कितना दूर चलते हैं। हम सब तो खुशी में हैं कि मोदी कुछ ना कुछ करेगा, आज नहीं तो कल करेगा ही, गारंटी के साथ। मोदी है तो सब कुछ मुमकिन है।
হুম,
जैसे हमारे तरबूज बहुत मीठा बा।
এটা ঠিকঠাক ঠান্ডা থাকবে,
হুম, না খাবো না,
এটা ঠান্ডা থাকবে। হুম, তবে অনেক কাজ।
আমরা একদম মাথার পাহাড়ের মাথায় বসে। শুভ নে খা,
না ভাই খাবো না, আমার পেট ভর্তি হয়ে গেলো। কি খাও, আমার পেট।
খা দা।
এক দোয়া খা।
চলো
একটু ওর পাশে ঢুকে লাও। এটা তো আছে, এটা তো আছে, কতটা
দশটা তরমুজ ইয়ে সুবল দিল ফাটিয়ে ওখানটাতে, এটা ভদ্রভাবে কাটতে পারতিস, খাওয়া যেত। বাইরে আমাদের অতগুলো নব্বই নব্বইখানা মেম্বার আছে, ওরা তো তো খেতে পারতো, তাই না?
স্বাদ নাকি
হ্যাঁ রাজ রাজ ভাই, হ্যাঁ হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় মহাকাল। আপনার মঙ্গল করুক,
আমার করুক।
আমাদের করুক তার সাথে নাকি? আপনার থেকে শুরু হোক, আমাদের শেষ হোক নাকি মঙ্গলে। আপনারা কি খাবেন নাকি তরমুজ? আরে বলুন বলুন, তাড়াতাড়ি বলুন, বেশি নেই আর, অল্পখানি আছে। এই শুভ এখানে ধরতো, এই সাইডটা। শিব যেমন বিষ বিষ খেয়েছিল, ঠিক এরকম ছেলেটা খাচ্ছে না, ঠিক এরকম লাগছে। হ্যাঁ বলো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় মহাকাল কি জয়,
হর মহাদেব
কাল কি জয়, হর হর মহাদেব, জয় শ্রীরাম।
হর হর মহাদেব, জয় জয় শ্রীরাম।
হ্যাঁ, এই যে ব্যাক ক্যামেরা রেডি করে, এই যে ভোলেনাথ কিরকম খেয়েছিল অমৃত অমৃতসর থেকে যখন বিষটা বেরিয়েছিল, সেই বিষটা কেমন পালন করেছিল, ঠিক এরকম তো?
হ্যাঁ ঠিক এইরকম।
ঠিক এরকম তো? হ্যাঁ, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। এই যে তুমুজ খাওয়া হচ্ছে মায়ের মায়ের প্রসাদ, মায়ের মন্দিরে এসেছি। পুরোহিত এখন ভোগ দিচ্ছে, ঠিক আছে, ওই ক্যাম্পে ভোগ দিচ্ছে। আমাদেরকে এখন রোদে রোদে আসতে বারণ করবো বলে, প্রচন্ড রোদ ওদিকে। তোমার আমরা বললাম না, মায়ের জন্য আমরা প্রসাদ নিয়েছি, প্রসাদ নিবেদন করে আমরা প্রসাদ খাবো, আমরা আসবো।
তাও চলে এলাম, মায়ের প্রসাদ নিয়েছি।
আপনারা কি খাবেন? তাহলে বলুন। কি করবি এটা?
ফেলে তো চাচো চাচো এখন অনেক আছে এখন।
চাঁচবি? অনেক আছে নাকি?
চলো চলো।
আহ হুম, চলো এই জলমা খুলে দিলাম ভোগ খাওয়ার জন্য।
ফোন ধরো, তোমার তরমুজ ডাঙাটা আমরা খেয়ে গেলাম। হ্যাঁ
হুম, পাঁচ কিলো তরমুজ ছিল, আমরা দুজন মিলে একা টানছি পাঁচ কিলো তরমুজ। হুম, এখনো আছে আমার, আমারটা এটা এখনো আছে অনেকটা।
নাক মুখ সব ভরে গেল।
থাকবে আর একটুখানি আছে, যদি আমরা খান তাতেই বলুন।
এটা ছাড়াও।
ও এখন এর কাছে আছে একটা পিস, বলবেন তাড়াতাড়ি, কেন আমরা মায়ের প্রসাদ আমরা কে ভাঙতে পারছি না। ভেঙেছি অনেক কষ্টে। হুম, তুমি খাবে রাহুল?
না,
খাবে?
খাও খাও, খাচ্ছি তো, খাচ্ছি তো।
দেখে নে, দেখা, এটা ছোট আছে,
চলো এটা থাক,
হুম,
থাক থাক এখানে চলো।
ফেলে দেবো।
কিলো নিয়েছি। মায়ের মায়ের প্রসাদ ফেলতে নেই, মায়ের প্রসাদ পুরো খেতে হয়।
মা একটু খাক, মায়ের জন্য একটু রেখে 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 দিয়ে যাও, সব নিজেরা খেলে হবে? মা খাবে না সব তুমি খেলে হবে? তুমি আর রাহুল খেলে হবে
মা মা খাওয়ার পরে আমাদের দিয়েছে।
না? মা তাও খাবে, মা একটু লুকিয়ে লুকিয়ে খাবে মা।
আচ্ছা, লেবুটা কেন উঠছে বলতো?
কেন?
মা
মা খুশি হয়েছে, সেই জন্য আমাদেরকে
হুম
হজম করে দিচ্ছে।
হজম করে দিচ্ছে তাড়াতাড়ি। বলছে তোরা আরো খা, আরো খা, খেয়ে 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 তোরা বড় হ।
হুম, ঠিক আছে।
আর একে দেখ কেমন খাচ্ছে, দেখ
হুম,
আর খা একবার,
খাও খাও।
কেমন খাচ্ছে মনে হচ্ছে দুধটা যখন পড়ে খেতে হয় কেমন করে, সব্য করে এরকম এরকম করে। হুম,
তরমুজে কোনো দাগ লাগলো দেখো গেঞ্জি আমার। গামছা রাখার বটে তোমার?
অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ, চলে যাবে, দাগ চলে যাবে তো গেঞ্জি লেগে গেল।
তরমুজটা কিন্তু মিষ্টি আছে ভালো।
হুম হুম
একটা কাজ কর, মধ্যে ঘেটে নে, ঘেটে নে, ঘেটে নে, ঘেটে রসটা বার করে নে। তরমুজটা খেলি তো তোর এখন দু তিন ঘন্টা তোর এখন জল টানবে না।
হুম।
চলো সব হয়ে গেছে খাওয়া।
লাগে ইয়া
ফেল দাও। হয়ে খাওয়া রাহুল, এটা হয়ে খাওয়া।
হুম না তোর হয়ে গেছে।
এই যে এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে।
ফেল দাও।
এই যে খেলাম, খাওয়া হয়ে গেল।
খেলো। আমার গামছার পুরো বারো বাজিয়ে তোমার গামছার।
হ্যাঁ
তোমার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে গামছাটা দাগ হয়ে গেছে পুরো একবারে।
এটা কি করে যায় দাগটা?
সেটা ওই লেবু দিলে ঠিক চলে যাবে।
লেবু কিছু কি?
এরকম সাবনে চলে যাবে।
পাঁচখানা তো লেবু নিবি, লেবুর
হ্যাঁ,
হ্যাঁ, সাবনে সাবনে চলে যাবে।
লেবুর রসটা নিংড়ে নিবি,
তো তো হচ্ছে লেবুটা কোথায় পাবো আমি দাদা?
লেবুটা গাছ লাগাবেন, গাছে লাগিয়ে ফলবেন।
হ্যাঁ ঠিক আছে, চলে আসুন বড়জোড়া কাদাসোল মোড়, সেখানে লেবুর গাছ আছে, ওখানে সব লেবু পাবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
জোড়া নেব।
জোড়া জোড়া লেবু।
Bye, tata. ফটো তোলো না, লাইভ বন্ধ করো।
ঠিক আছে দাদা, আবার আপাতত আসলাম। Good night.
Good night.